হ্যাঁ তাআলা আমাদের আল্লামা গোটা বিশ্বব্যাপী যিনি সম্মানিত, গোটা বিশ্বের মানুষের কাছে যিনি পরিচিত, কোরআনের পাখি, সে কোরআনের পাখিকে তুমি আল্লাহ আবার খাঁচার মধ্য থেকে বন্দি বন্দি অবস্থা থেকে ফিরে আমাদের কোরআনের পাখিকে মুক্ত করে আমাদের মাঝে ফিরিয়ে দাও। হ্যাঁ আল্লাহ তাআলা, বাংলাদেশের মুসলমান যারা কোরআনের হক কথা বলতে গিয়ে নির্যাতিত, নিষ্পেষিত, নিগৃহীত, বঞ্চিত, শোষিত, মাজলুম হয়ে জেলখানার মধ্যে আছে, আল্লাহ তুমি তাদেরকে আল্লাহ তোমার কুদরতি কোলে তুমি উঠায় নাও, তাদেরকে তুমি আল্লাহ হেফাজত করো। যারা বিনা দোষে শাস্তি পেয়েছে তাদেরকে জান্নাতের সুউচ্চ মাকাম দান করো। আমাদের কলিজার টুকরা রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। হ্যাঁ আল্লাহ তাআলা, গভীর রাত, নিঝুম রাত, খোলা আকাশের নিচে ঝিমানো চাঁদের নিচে তোমার চাঁদের মতো কিছু গোলাম বান্দা বান্দিকে নিয়ে তোমার কালাম থেকে কিছু কথা বলে গুনার বোঝা মাথায় নিয়ে কাঙ্গাল ভিখারির বেশে তোমার শাহী দরবারে দুখানা হাত পেতে দিয়েছে। আল্লাহ, গুনার দিকে নজর দিও না, বান্দা মনে করে তুমি রব তামাম জিন্দেগির সমস্ত গুনাহগুলোকে মাফ করে দাও। হ্যাঁ আল্লাহ তাআলা, তোমার সামনে যখন দোকানে হাত তুলে রাখি দুজন মানুষের কথা মনে পড়ে। আমাদের মাঝ থেকে জনম দুঃখিনী মা, প্রসব বেদনা সহ্যকারী মা যাদের চলে গেল রে, ওই মায়ের কবরের আযাব মাফ করে কবর গুলোকে জান্নাতের বাগান তুমি বানিয়ে দাও। সবাই প্রাণ খুলে সেই পিতামাতার জন্য আল্লাহর শেখানো সেই দোয়াটি একযোগে বলেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, ওয়া কুর রব্বির হামহুমা কামা রব্বায়ানা সগীরা। আল্লাহ তাআলা, মা চলে গেছে যার, সেই তো কেবল বুঝতে পারে মা হারানোর ব্যথা। বাপজান যার বিদায় হয়ে গেছে সেই তো বুঝে বাবা হারানোর কি কষ্ট। আল্লাহ তাআলা, যেই মার চেহারার দিকে তাকালে কবুল নফল হজের সওয়াব পাওয়া যায়, যেই মার চেহারার দিকে তাকালে সগীরা গুনাহ পর্যন্ত ঝরে যায়, যেই মার চেহারার দিকে তাকালে রহমত বরকত নাজিল হয়, সেই জনম দুঃখিনী মা, প্রসব বেদনা সহ্যকারিণী মা যাদের দুনিয়া থেকে বিদায় হলো রে, মেহেরবানি করে ওই পিতামাতার কবরের সব আযাব মাফ করে কবরগুলোকে জান্নাতের বাগান বানিয়ে দাও। আল্লাহ খাস করে মেহেরবানি করে আজকের মাহফিল আয়োজন যারা করলেন আর শোনার জন্য যারা আসলেন আর আলোচনা যারা শুনলেন আর করলেন, টাকা পয়সা দিয়ে সহযোগিতার হাত বাড়ালেন, মেহেরবানি করে বিনিময়ে কালকে আমাদের কঠিন মুসিবতের দিনে এ মাহফিল আমাদের সবার জন্য নাজাতের মাধ্যম বানায় দিও। আল্লাহ তাআলা আজকের মাহফিলের সম্মানিত সভাপতি সাহেবকে জনাব মোহাম্মদ জাকির হোসেন ভাইকে কবুল আর মঞ্জুর করে নিও। আল্লাহ তাআলা জনাব ওয়াহিদুর রহমান মাওলানা ওয়াহিদুর রহমান ভাইকে কবুল করো। আল্লাহ তাআলা জনাব শহীদুল ইসলাম নিয়ামতুল্লাহ ভাই তাকেও তুমি কবুল আর মঞ্জুর করে নিও। আল্লাহ তাআলা জনাব মোশাররফ হোসেন কাসিমি ভাই আল্লাহ তাকেও তুমি কবুল আর মঞ্জুর করে নিও। আল্লাহ তাআলা আমার নাজমুল ভাই দোয়া চেয়েছেন, আল্লাহ নাজমুল ভাইকে কবুল করো। তার পিতা আবুল কালাম আজাদ, আল্লাহ তাআলা আবুল কালাম আজাদ সাহেবকে তুমি কবুল আর মঞ্জুর। আল্লাহ তাআলা তুমি তার কবর আযাব মাফ করে কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দাও। আল্লাহ তাআলা নাজমুল ভাই সহ যতগুলো কমিটির যুবক বৃন্দ আল্লাহ এই মাহফিলটাকে সুন্দর করে বাস্তবায়ন করেছেন, মাথার ঘাম পায়ে ফেলে মাস মাহফিলটা সুন্দর করেছে। মেহেরবানি করে প্রত্যেকটা যুবককে তুমি কবুল আর মঞ্জুর করে নাও, হযরতে জারিরের সঙ্গে কবুল করো, পাঁচ ওয়াক্ত নামাজি বান্দা বানিয়ে দাও, আসমান জমিনে বালা মুসিবত দূর করে দাও, মাঝ মাবাজের সঙ্গে কচি কাচাদের কবুল করো, মায়ালা মুরব্বী বাবাজি যারা আছেন তাদেরকে কবুল করো, পর্দার অন্তর আমার মায়েরা বোনেরা যারা আছেন তাদেরকে তুমি কবুল আর মঞ্জুর করো। ছেলে চাই ছেলে দাও, মেয়ে চাই মেয়ে দাও, পাঁচ ওয়াক্ত নামাজি আমার বান্দি বানিয়ে দাও আমার মা বোনদেরকে। যারা কোলের মধ্যে সন্তান চায় আল্লাহ বুকটা তুমি সন্তান দিয়ে ভরপুর করে দাও। লা তাদা লানা জামবান ইল্লা গফারতাহু ওয়ালা হাম্মান ইল্লা ফারাজতাহু ওয়ালা দাইনান ইল্লা কাদাইতাহু ওয়ালা মারিদান ইল্লা শাফাইতাহু ওয়ালা মুজাহিদান ফি সাবিলিকা ইল্লা নাসারতাহু ওয়ালা হাজাতান মিন হাওয়াইজিদ দুনিয়া ওয়াল আখিরা। এমন সময় হাত তুলেছি তামাম পৃথিবীর মুসলমান মার খায়, Somalia, Afghanistan, Kashmir, Kabul, Burma, Rohingya, চীন দেশের মুসলমান সহ সিরিয়া সহ তামাম পৃথিবীর মুসলমানদেরকে হেফাজত করো। হ্যাঁ আল্লাহ তাআলা বাংলাদেশের মুসলমান যারা কোরআনের হক কথা বলতে গিয়ে নির্যাতিত, নিষ্পেষিত, নিগৃহীত, বঞ্চিত, শোষিত, মাজলুম হয়ে জেলখানার মধ্যে আছে, আল্লাহ তুমি তাদেরকে আল্লাহ তোমার কুদরতি কোলে তুমি উঠায় নাও, তাদেরকে তুমি আল্লাহ হেফাজত করো। যারা বিনা দোষে শাস্তি পেয়েছে তাদেরকে জান্নাতের সুউচ্চ মাকাম দান করো। আমাদের কলিজার টুকরা হ্যাঁ তারা আমাদের আল্লামা, গোটা বিশ্বব্যাপী যিনি সম্মানিত, গোটা বিশ্বের মানুষের কাছে যিনি পরিচিত, কোরআনের পাখি, সে কোরআনের পাখিকে তুমি আল্লাহ আবার খাঁচার মধ্য থেকে বন্দি বন্দি অবস্থা থেকে ফিরে আমাদের কোরআনের পাখিকে মুক্ত করে আমাদের মাঝে ফিরিয়ে দাও। হ্যাঁ আল্লাহ তাআলা কোরআনের পাখিকে তুমি আমাদের মাঝে ফিরিয়ে দাও। প্রচন্ড শীতে শীতের মধ্যে লেপ ঠিক মতো পায় না, বালিশ ঠিক মতো নাই, মোটা কম্বল নাই।
ফ্লোরের মাঝে আল্লাহ কোনো খাট নাই, সে ফ্লোরের মাঝে অসুস্থ মানুষ, হাড়ের রোগী, আল্লাহ তাকে এইভাবে দিনের জন্য কোরআনের খেদমতে কষ্ট করতে হচ্ছে। আল্লাহ সে কোরআনের পাখিকে আমাদের মাঝে ফিরিয়ে দাও। হ্যাঁ আল্লাহ তাআলা এমন একটা সুন্দর সকাল দেখা, যেদিন দেখতে পাবো কালেমা খচিত পতাকা পথ পথ করে বাংলার জমিনে উঠতেছে, কোরআন কারীম আইন দিয়ে সংসদ ভবন চলতেছে। হ্যাঁ আল্লাহ তাআলা খাস করে মেহেরবানি করে আমাদের আমার সামনে ডানে বামে পিছনে যত মায়েরা আছেন সবার জন্য দোয়া করি, আল্লাহ প্রত্যেককে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। দুনিয়া থেকে যেদিন বিদায় হবে রে, আমাদের সবাইকে কালেমা জপতে জপতে মরার তৌফিক দিও। দুনিয়া থেকে যেদিন চলে যাব শহীদি মরণ দিয়া দিও। দুনিয়া থেকে যেদিন বিদায় হবে রে, আমাদের সবাইকে কালেমা জপতে জপতে মরার তৌফিক দিও। আজিজুল ইসলাম ভাই আমার সঙ্গে কমিউনিকেশন করে যোগাযোগ করে মাহফিলে এ পর্যন্ত এনেছে। হ্যাঁ আল্লাহ তাআলা আমার আজিজুল ইসলাম ভাইকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও, তার পিতা মাতাকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখিরা কালামিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।